গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মাছে প্রচুর পরিমাণে ফিড খাওয়ানো হয়। নিজের বাড়িতে একটা মেশিন দিয়ে নিজের গবাদি পশুর জন্য, নিজের হাঁস মুরগির জন্য ফিড তৈরি করতে চাচ্ছেন এবং ফিডের গুণগত মান অ্যাকুরেট রেখে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমার সামনে এখন যে মেশিনটা রয়েছে এটি একটি ফিড তৈরি করা মেশিন। ফিডের ব্যাপক চাহিদা বর্তমান বাংলাদেশে এবং গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মাছে প্রচুর পরিমাণে ফিড খাওয়ানো হয়। এবং যারা খামারি রয়েছেন, যাদের মাছের খামার রয়েছে বা যাদের হাঁস মুরগির খামার রয়েছে, গরুর খামার রয়েছে, সেই সকল খামারে প্রতিনিয়ত হিউজ পরিমাণ ফিডের প্রয়োজন। তো আপনারা যারা ফিড বাজার থেকে কিনে এনে গবাদি পশুকে খাওয়াচ্ছেন বা হাঁস মুরগি যে সকল বা মাছে খাওয়াচ্ছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় লসের পরিমাণটা বেশি হচ্ছে। আপনারা যদি একটা মেশিন ক্রয় করে নিজের বাড়িতে সেটিং করে বাসাবাড়ির 220 ভোল্টেজেই আপনারা যদি ফিড নিজেরা তৈরি করতে পারেন, সেক্ষেত্রে আপনার ফিডের গুণগত মান যেমন ভালো থাকবে, তেমনি আপনার খরচ অনেক কমে যাবে বাজার থেকে কেনার তুলনায়। প্রতি কেজি বাজার থেকে আপনি যে দামে কিনবেন তার থেকে বেশ কিছুটা কমে আপনি নিজে বাসায় উৎপাদন করতে পারবেন এবং মাত্র 3 ঘোড়া মোটর ব্যবহার করেই আপনারা একটা feed machine চালাতে পারবেন। এবং এই ফিড মেশিনটা সম্পূর্ণ আমাদের দেশি প্রযুক্তিতে তৈরি করা এবং আমাদের কারখানাতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা প্রস্তুত করে থাকি এবং প্রতিটা কাস্টমারকে গ্যারান্টি সহকারে আমরা ফিড তৈরি করে তারপরে মেশিনগুলো ডেলিভারি দিই। যারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের ফিড তৈরি করা মেশিনটা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন, তারা ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ফিড তৈরি সম্পর্কে আমাদের কাছ থেকে বিভিন্ন পরামর্শ পেয়ে যাবেন। এবং এই ফিড তৈরি করা মেশিন নিয়ে যদি আপনারা ফিড তৈরি করতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কারখানায় এসে মেশিনে ফিড তৈরি করে দেখে তারপরে আপনারা মেশিন ক্রয় করতে পারেন। অথবা আপনারা অনলাইনে আমাদেরকে অর্ডার করলেও আমরা আমাদের এখান থেকে মেশিনটা চেক করে তারপরে আপনার নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী এই মেশিনগুলো ডেলিভারি করতে পারবো। এই মেশিনের যে প্রোডাকশনগুলো হয় সেগুলো আপনারা হাঁস মুরগিকে খাওয়াতে পারবেন। 2-3 রকমের সাইজের ডাইস আমাদের কাছ থেকে নিয়ে যে রকম সাইজের ফিড আপনার প্রয়োজন আপনি সেরকম করতে পারবেন। বাচ্চা মুরগিদের জন্য একরকম সাইজ, বড় মুরগিদের জন্য একরকম সাইজ। আবার আপনারা যদি গরুর ফিড তৈরি করতে চান গরু ছাগলের ক্ষেত্রে, সেই ক্ষেত্রেও সাইজ আছে, আপনারা সেরকম সাইজের আমাদের সাথে পরামর্শ করলে আমরা দিয়ে দেবো ডাইস। এবং আপনারা যদি মাছের খাওয়াতে চান, আমি একটা কথা বলে রাখি, ভাসমান ফিডটা আমাদের মেশিনে প্রোডাকশন হবে না। আমাদের মেশিনে ভারী ফিডটা, যেটা ডুবন্ত ফিড বা ভারী ফিড, এইটা আমাদের মেশিনে প্রোডাকশন হচ্ছে। তো যারা খামারি রয়েছেন, নিজের বাড়িতে একটা মেশিন দিয়ে নিজের গবাদি পশুর জন্য, নিজের হাঁস মুরগির জন্য ফিড তৈরি করতে চাচ্ছেন এবং ফিডের গুণগত মান অ্যাকুরেট রেখে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। তো আমাদের কাছ থেকে মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা এই ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা এই ফিড তৈরি করা মেশিনগুলো নিতে পারবেন।